জয় শ্রীকৃষ্ণ। জীবনে সফলতা পেতে হলে খারাপ সময়, অবহেলা, অপমান, চোখের জল আর মনের জেদ, এগুলো আসবেই আসবে। আর যদি শ্রীকৃষ্ণকে স্মরণ করো, দেখবে শ্রীকৃষ্ণকে যদি, ঈশ্বরকে যদি, ভগবানকে যদি নিজের বন্ধু বানিয়ে নাও, নিয়ে বলো, প্রভু তোমার সারথি হয়ে আমি জীবন যুদ্ধে তোমার সাথে আমি থাকতে চাই, তুমি বারবার আমাকে সাহস দাও প্রভু, আমি ভেঙে যতবার পড়ব তুমি আমাকে পথ দেখিও প্রভু, আমাকে পথ দেখিয়ে নিয়ে চলো, আমি তোমার সাথে সাথে সাথেই তোমার পথেই চলতে চাই প্রভু। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। জীবনে সফলতা পেতে হলে এই কথাগুলি তোমাকে মানতেই হবে।